আসসালামু আলাইকুম। PhD ডিগ্রি অর্জন করা কিন্তু খুব একটা সহজ বিষয় না। আজকে এমন একটা কথা বা এমন একটা গল্প আপনাদেরকে শোনাবো, আসলে বিষয়টা অনেক শিক্ষণীয়। একজন প্রফেসর তার শ্রেণীকক্ষে ক্লাস নিচ্ছিলেন। তো ক্লাস নিতে সে যখন বোর্ডের দিকে ঘুরে লেখা শুরু করছিলেন, তখনই পেছন থেকে কেউ একজন সিটি মারছিল। তিনি পেছনে ঘুরে জিজ্ঞেস করছিলেন, কে সিটি বাজাচ্ছে? কেউ উত্তর দেয় না, সবাই একদম নিস্তব্ধ হয়ে বসে রয়েছে। টিচার আবার লেখা শুরু করে এবং দ্বিতীয়বারও আরেকজন সিটি বাজায়। তিনি আবারও পেছনে ঘুরে জিজ্ঞেস করেন, শীষটা কে বাজালে? কেউ কোনো উত্তর দেয় না, সবাই যার যার জায়গায় নিস্তব্ধ হয়ে বসে রয়েছে। তিনি আবারও লেখা শুরু করলেন এবং তৃতীয়বারও আরেকজন সিটি বাজালো। সে তখন কি করলো জানেন? সে টিচারটা পেছনে ঘুরে কাউকে কোনো কিছু জিজ্ঞেস না করে তার খাতা কলম বই খাতা সব কিছু গুছিয়ে টেবিলের সাইডে গিয়ে বসলেন এবং বসে বললেন, আজকে তোমাদেরকে ক্লাস করাবো না, আজকে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ গল্প শোনাবো। আশা করি তোমরা এখান থেকে অনেক কিছু শিখতে পারবে। তিনি তখন বললেন, আমার একদিনকে ঘরের মধ্যে ভীষণ অস্থির লাগছিল, কোথায় যাব কি করব বুঝে উঠতে পারছিলাম না। হুট করে গাড়িটা বের করে নিয়ে রাস্তাতে বের হয়ে গেলাম। কোনো গন্তব্য নাই, শুধুমাত্র গাড়ি চালিয়ে ঘুরে বেড়াবো এখানে ওইখানে। রাস্তায় যেতে যেতে একজন বৃদ্ধার সাথে দেখা হলো এবং বৃদ্ধাকে দেখেই, বৃদ্ধাটার হাতে অনেক বোঝাইয়ের জিনিস ছিল। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনার কি কোনো সাহায্য লাগবে মা? তিনি তখন আমার দিকে মৃদু হেসে আমার গাড়িতে উঠে বসলেন। তিনি যে গন্তব্যে যাচ্ছিলেন সেখানে নামিয়ে দিতে বললেন। আমি রাস্তার মধ্যে তার সাথে কথা বলছিলাম। তখন তিনি বললেন, অধ্যাপক, আমি আপনাকে কিছু কথা বলতে চাই। তখন আমি বুঝলাম তিনি আমাকে খুব ভালোভাবেই চিনেন যে আমি একজন বিশ্ববিদ্যালয়ের টিচার। তখন আমি বললাম, হ্যাঁ অবশ্যই বলুন। তখন তিনি বললেন, আমার একটা অবৈধ সন্তান রয়েছে এবং সে আপনার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। আমি চাই আপনি তাকে মানুষের মতো মানুষ করুন এবং তার দায়িত্ব গ্রহণ করুন। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, মা আপনি যদি বলতেন তার নাম, তাহলে আমি তাকে চিনতে পারতাম, বুঝতে পারতাম সে কোন ছেলেটা। তখন বৃদ্ধা কি বলল জানেন? তখন বৃদ্ধা বলল, তার নাম আপনাকে জানতে হবে না, সে ভীষণ পরিমাণে দুষ্টু এবং ক্লাসে শীষ বাজায়। এই আচরণগুলো দেখলে বুঝতে পারবেন সে আমার সেই অবৈধ সন্তান। তখন কি হলো জানেন? প্রত্যেকটা স্টুডেন্ট পেছনে বসা ছেলেটার দিকে হা করে তাকিয়ে থাকলো, মানে আসলে সেই সিটিটা বাজাচ্ছিল। তখন অধ্যাপক কি বললেন জানেন? শোনো ছোট ভাই, এই PhD ডিগ্রি আমি গাধার বাজার থেকে কিনে নিয়ে আসি নাই, তুমি সামনে চলে আসো। এটার প্রকৃত অর্থ কি জানেন? একজন মানুষকে আপনি শাসন না করেও ভীষণভাবে অপমানিত করতে পারেন। তাই আপনার বয়োজ্যেষ্ঠ মানুষগুলোকে না সম্মান করুন আর নিজের নিজের অবস্থান থেকে ভালো থাকুন। আপনি নিজেকে যতটা চালাক মনে করেন, বাস্তবিক অর্থে আপনি কিন্তু ততটা চালাক না। এমন জায়গায় নিজের মান সম্মান হারাতে না চাইলে কখনো এরকম বেয়াদবের মতো কাজগুলো করবেন না। কারণ কি জানেন, মূর্খ মানুষরা তো শুধুমাত্র চিল্লায় অপমান করে, আর শিক্ষিত মানুষ যখন আপনাকে অপমান করবে তখন কিন্তু আপনার মান ইজ্জত কোনো কিছুই বিন্দু মাত্রও থাকবে না। সে আপনাকে শিক্ষিতভাবে অপমান করে ছেড়ে দিবে।